হ্যালো বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো গোপালকে দিয়ে। তা চলুন আমার গোপালে আপনাদের দর্শন করাবো এবং আমার প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আগামী দিনে যাতে আরও ভালো ভালো মন্দির আপনাদের আমি দর্শন করাতে পারি। তা চলুন গোপালের দর্শন করে নিন, দিয়ে আবার একটি ভালো মন্দির দেখানোর আমি চেষ্টা করব।
আমার গোপালে আপনারা দর্শন করছেন। তো চলুন যাওয়া যাক।
রথ দিয়ে এই রথতলার নামকরণ হয়েছে এবং এই রথটি বহু পুরনো, এটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম যেহেতু রথতলা নাম। তা এবার আমি ভেতরে যাব, আপনাদেরও দেখাবো। তা রথটা আগে দেখিয়ে দিলাম, রথতলার নামকরণ এখান থেকেই হয়েছে। রথতলা বলে একটি জায়গা আছে, এখানে একটি খুবই সুন্দর পুরনো লোকনাথ মন্দির আছে। জ্যৈষ্ঠ মাসে খুবই ধুমধাম করে এই লোকনাথ বাবার অনুষ্ঠান হয়। আর এইদিকে মেন গেটটা তালা দেওয়া রয়েছে। তা আমি আশেপাশে কিছু দোকান আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, বললো পাশে একটা গলি আছে, ওখান দিয়ে একটা গেট আছে, আপনি ওখান দিয়ে দর্শন করতে পারবেন। তা আপনাদের আমি আগে ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে মেন প্রবেশদ্বার, কিন্তু এটা মনে হয় পুজোর সময়তেই খোলা হয়। আর ভেতরটা আমি আপনার পেছনের রাস্তা দিয়ে গিয়ে আপনাদের আমি দেখাবো। তার আগে আপনাদের আমি মেন গেটটা দেখিয়ে দিই, দেখে নিন। এটাই হচ্ছে লোকনাথ মিশন রথতলা কৃষ্ণনগর শাখা। এখন বুঝতেই পারছেন মাঝে মধ্যে বৃষ্টি নামছে, তার মধ্যেও আমি ভিডিও করতে চলে এসেছি। হালকা হালকা বৃষ্টিও পড়ছে। এটাই হচ্ছে মেন প্রবেশদ্বার। তা এদিকটা তালা দেওয়া রয়েছে বলে আমি জিজ্ঞাসা করলাম, তা ওনারা বলল আপনি পেছন দিয়ে যান। তা আমি এদিক দিয়ে আপনাদের একবার দেখিয়ে নিই, তারপরে আমি ওইদিকে যাব। এবং অনুষ্ঠানের সময় এখানে প্রসাদের ব্যবস্থা হয়। তা দেখতেই পাচ্ছেন কত বড় বড় কড়াই এখানে। খুবই বড় এই মন্দিরটা, আপনারা চাইলেই আসতে পারবেন। এটা কৃষ্ণনগরের মধ্যেই আনন্দময়ীতলা কালীবাড়ি আছে, আপনি কালীবাড়ির বাঁ দিক দিয়ে চলে আসবেন, দিয়ে রথতলা বলে কাউকে জিজ্ঞাসা করবেন, রথতলা ওখানে লোকনাথ মন্দির, তা আপনাকে দেখিয়ে দেবে। আর আপনারা বাস স্ট্যান্ড থেকে যদি আসেন আপনারা টোটো ধরে চলে আসতে পারবেন, বলবেন রথতলায় যাবো আনন্দময়ীতলা ছেড়ে লোকনাথ মন্দির, তা আপনাদের লোকনাথ মন্দিরের সামনে এসেই নামিয়ে দেবে। আর স্টেশন থেকে যদি আসবেন মনে করেন তাহলেও টোটো ধরে আসতে পারবেন আপনারা। খুবই সুন্দর এবং খুবই বড় এই মন্দিরটা। তা চলুন আমি ওই দিক দিয়ে গিয়ে আপনাদের ভেতরটা ভালো করে আর একবার দেখাবো এবং লোকনাথ বাবার দর্শনও করাবো আমি। তা চলুন যাওয়া যাক। আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। বুঝতেই পারছেন এই ভাইটা কত কষ্ট করে ভিডিওটা বানায়।
এই পেছনে এই গলিটা দিয়ে আসলাম, সরু গলি, কিন্তু এখানেও একটি গেট বড়ই আছে। আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো ছোটোখাটো গেট হবে। আপনাদের আমি দেখাচ্ছি ঘুরিয়ে, দেখুন কত বড় গেটটা, খুবই বড়। তা চলুন আপনাদের আমি ভালো করে গেটটা দেখাই এবং ভেতরে নিয়ে যাই।
এই দেখুন খুবই বড়। তা চলুন ভেতরে যাই। খুবই বড় এই মন্দিরটা। উনিশে জ্যৈষ্ঠ বাবার অনুষ্ঠান হয়, প্রচুর ভক্তরা প্রসাদের প্রসাদও পায় এবং ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সব রকম ব্যবস্থাও আছে এবং খুবই বড়। এটা ভেতর সাইডটা। এবং মন্দিরের চূড়াটাও খুবই সুন্দর। পারলে অবশ্যই আপনারা আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে মন্দিরটা। আমিও প্রথমেই আসলাম এই মন্দিরটাতে খোঁজ পেয়ে, তো আমারও খুব ভালো লাগলো। এখানে তুলসী রানীও আছে। আগে আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। খুবই বড় এই নাট মন্দিরটা। আমি আপনাদের এই গেটটা দিয়ে তখন দেখিয়েছিলাম।
এবার আপনাদের সামনে থেকে দেখাচ্ছি কড়াইগুলো কত বড়। এই দেখুন, জ্বালানিও সঙ্গ করে রাখা আছে। দেখুন কত বড় কড়াই, তিনখানা পরপর আছে। ওইটা ফার্স্টেরটা সব থেকে বড়, এটা ছোট, ওটা বড়, এটা ছোট, এইটা মেজো। আর সামনে যেগুলো দেখছেন চৌবাচ্চা মতন, এখানেই প্রসাদ রাখা হয়। এগুলো অনুষ্ঠানের সময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। অবশ্যই আসবেন, আশা করি ভালো লাগবে। তা চলুন আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। হ্যালো বন্ধুরা, আপনারা এই মন্দিরে দুটি লোকনাথ বাবার দর্শন করতে পারবেন। এটি হচ্ছে আপনার জ্যৈষ্ঠ মাসে সব ভক্তরা বাবার মাথায় অভিষেক করে। এটা মন্দিরে ঢুকিয়ে আপনার ডান সাইডে পড়বে। আর ভিতরে একটি বিগ্রহ আছে, ওটায় পূজারি পুজো করেন। আর এটাতে জ্যৈষ্ঠ মাসে সকল ভক্তরা বাবাকে অভিষেক করেন। সেটাই আপনাদের আমি দর্শন করালাম। পারলে অবশ্যই আপনারা আসবেন। ঠিকানা আমি দিয়ে দিয়েছি আপনাদের কিভাবে আসবেন। তা চলুন আপনাদের মেন বিগ্রহ যেটা, সেটার এবার আপনাদের আমি দর্শন করাই। তো গেট খুলে দিয়েছে মন্দিরের, তা আমি এবার ভেতরে যাচ্ছি। আপনাদেরও আমি তার আগে ভেতরটা একবার দেখিয়ে দিই। খুবই সুন্দর মন্দিরটা। তা চলুন এবার আপনাদের আমি বাবার দর্শন করাবো। তারই পাশে দেবাদিদেব মহাদেব রয়েছেন এবং রাধা গোবিন্দও আছে, আপনাদের ওনাদেরও দর্শন করাবো। তা আপনাদের আগে আমি লোকনাথ বাবার দর্শনটা করিয়ে দিই। পারলে আপনারা অবশ্যই আসবেন। সামনে ছোট ছোট লাড্ডু গোপালও আছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, বুঝতেই পারছেন ওয়েদার ভালো না, বৃষ্টি হচ্ছে। মাতাজি রেডি করছে, সন্ধ্যা আরতি হবে কিছুক্ষণ পরেই।
তো একবার বলুন জয় বাবা লোকনাথ। বাবা সবার ভালো করুক, সবাইকে সব সংকট থেকে রক্ষা করুক। তা চলুন আপনাদের আমি দেবাদিদেব মহাদেব এবং রাধা গোবিন্দ দর্শন করাবো। দিয়ে বাবার আর একবার দর্শন করি আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করাবো, তারপরে আপনাদের রাধা গোবিন্দর দর্শন করাবো। দেয়ালে খুব সুন্দর প্রিন্ট করেছে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী। তারই সামনে নন্দী মহারাজও আছে। তা চলুন এবার আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শনটা করাই। একদম পাশেই এটা। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি।